Good morning friend, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। মেয়েটা দেখো ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠেই দেখো এখানে চলে আসছে। ওই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতেই ও খেলা করতে যায়। এসেই দেখছে ওদের খোঁজ খবর নিচ্ছে আর বলছে, মা ওরা কি উঠেছে, খেলা করছে এখন, তাই না সোনা? হ্যাঁ, ঘুম থেকে উঠেই শুধু খেলা তোমার আর খেলা। রোদ্রুটা পুরো মুখে লাগছে, এদিকে চলে আসো, ছাওয়ার দিকে দাঁড়াও। হ্যাঁ, দাঁত মাজতে হবে তো, আমি কলগেট ব্রাশ এনে দেবো? ঠিক আছে, নিয়ে আসছি। ওই দেখো একটা কুকুর যাচ্ছে। এই রে, পাখিটাকে না আবার ধরে। কি সুন্দর দেখো আকাশটা, দেখো কি দারুণ লাগছে দেখতে, দেখেছো কি ভাল লাগছে দেখতে। আর দেখো রোদ্রুটাও উঠেছে, খুব মারাত্মক রোদ্রু উঠে গেছে সকাল সকাল। কি হলো, আসছি, দাঁড়া তোকেও বের করবো। কে ডাকলো বলো তো? টিটু ডাকলো।
এই যে পাখি, পাখি
হ্যাঁ পাখি, ওই দেখো একটা জবা ফুল ফুটেছে। আসছি দাঁড়া, এই যে একটা জবা ফুল ফুটেছে, তুলবো।
এটা কি?
ছিল না শোনা।
এটা ফুল না?
হ্যাঁ এটা ফুল, এটা জবা ফুল। তোমাকে ব্রাশ এনে দিই। হ্যাঁ আমি ঘরে গেলাম। এই দেখো ফুল ফুটেছে। আর গাছের লেবুগুলো দেখো বড় হয়ে গেছে, বড় হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ টিটুকে বের করব। হ্যাঁ না না দিও না, দিও না, দিও না সোনা, তোমায় আগে ব্রাশটা দিয়ে নি। টিটুকে বের করবো, চল তো সোনা, টিটুকে বের করে দিই, চল। চলো চলো টিটুকে জায়গায় নিয়ে চলো।
কিছু খেয়ে নিল, কিছু খেয়ে নিয়েছে,
দিস না সোনা, যদি পেট খারাপ করে।
পেট খারাপ করে না।
এমনিতেই না কি বলতো, ওকে ছোলা দেওয়া হয়, আর ও যেটা খায় ঘাসের দানা সেটাই দেওয়া হয়। কিন্তু কিছুদিন পর পর না কেন জানি না পেটটা ওর খারাপ করে ফেলে। সর নিয়ে যাই। পটি দেখো, পটি করে একদম পুরো মাখিয়ে রাখে।
আর সে কথা পালা দেয় ধোয়ার জন্য, ধোয়ার জন্য।
হুম, সেগুলোতে আমি পাড়া দিই ধরার জন্য। কি হলো, চল শোনা, চটটা নিয়ে আসতে পারলি না?
তুমি আমাকে আনতে বললে, আমি শুধু টিটুকে নিয়ে আসতাম।
টিটুকে নিয়ে আসতে?
হ্যাঁ।
চট নিয়ে আসবে না? তাহলে আমি নিয়ে আসি। করেছে। ঠিক আছে, এখানটা ধরে থাকো, আমি নিয়ে আসি। এই জায়গাটা আসো।
এ কি বললাম বল? আ
ব্যাস, এবার টিটু থাকলো, এসো না, ব্রাশ নিয়ে আসবো,
কি যেন বললো? আমি বললাম আ, কি ও বললো আ।
ব্রাশ নিয়ে আসবো। এ দেখো বন্ধুরা, ব্রাশ নেওয়া হয়ে গেছে। এবার মেয়ে দেখি এক মগ জল দিয়ে দিই মেয়েটাকে। ও মুখটা ধুয়ে নিক। এনে বস, শোনো এখানটা বস, এদিকে বসবি না এদিকে বসবি? জলটা তাহলে এদিকে গড়িয়ে চলে যাবে, এদিকে আয়। এনে ওর দাঁতটা মাজা হয়ে গেলে ওকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর এইদিকে আমি ফুল তুলবো, এখনো ফুল তোলা হয়নি। দুষ্টু বাবা তো কাজে বেরিয়ে গেছে।
মেয়েটাকে স্নান করাবো। ওই দেখো, সেই সকালবেলা বালতিতে জল দিয়েছিলাম, রোদের তাপে গরম হয়ে গেছে। আর দেখো আমার পেছনে লুকিয়ে আছে, বলছে মা আমাকে দেখা যাচ্ছে, মা আমাকে দেখা যাচ্ছে। গলাটা না কেমন ভেঙে ভেঙে গেছে, আসলে এত কাশি হয়েছে তোমাদের কি আর বলবো, খুব কাশি হয়েছে, মানে গলাটা কিরকম, মানে গলার ভয়েসটা যেন কিরকম হয়ে গেছে। ঠিক আছে, তাহলে ওকে স্নান করিয়ে দিই, স্নান করিয়ে দিয়ে তারপর আমি স্নান করে পুজো দিয়ে তারপর আবার আসবো। দেখো বন্ধুরা, আমরা দুপুরের খাবার বেড়ে নিয়েছি, খেতে বসে গেছি। করেছিলাম ডাল, করেছিলাম মুসুর ডাল, করেছিলাম মুসুর ডাল নিয়ে আসিনি, শুধু পালং শাক নিয়ে এসেছি, আলু বেগুন দিয়ে করেছিলাম।
কি দিয়ে খাবো?
আজকে এটাই করেছিলাম, আর কিচ্ছু করিনি,
আর কি খাবো আমি আজকে?
আর কিছু নেই। বলো তোমায় কি দেবো?
তোমার যা খুশি
আলু দেবো?
দাও, তোমার যা খুশি।
মেয়ে বলছে বেগুন ভাজা খাবো, বেগুন ভাজা করিনি, বলো কোথা থেকে দেবো আজকে?
এটা ভাঙবো? হ্যাঁ।
তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। এই দেখো বন্ধুরা চাউমিন, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে জানো। আর এটা কিন্তু আমার চাউমিন না, মেয়ের চাউমিন। মেয়ে হঠাৎ করে বায়না ধরলো, সন্ধ্যা টন্ধা যখন দেওয়া হয়ে গেল মেয়ে বায়না করলো মা চাউমিন ছিল, কি আর করবো বলো, কৌটোর মধ্যে একটু চাউমিন দেখলাম তাই ওকে একটু করে দিলাম। চলো তাহলে ওকে নিয়ে দিই। এটাতে ডিম আলু কিচ্ছু দিইনি, শুধু একটু লবণ হলুদ আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দেখো লঙ্কাটা দেখে ও কি বলে। এ না শোনা,
লঙ্কা দিয়েছো কেন?
হ্যাঁ লঙ্কা খেলে তুমি বড় হবা তো। নাও নাও নাও, তুমি থালাটা ধরো, থালাটা ধরো।
হুম,
এভাবে খাবা নাকি নিচে বসে খাবা?
এখানে বসে খাই।
এখানে খাবা?
হ্যাঁ,
তাহলে ওইদিকে ঘোরো। দাঁড়াও একটা আসন পেতে দিই, দাঁড়াও একটা আসন দিই, না হয়তো কি বলো তো বিছানার মধ্যে না একদম পুরো ফেলে দেবে।
আমি আবার স্বপ্ন দেখবো না তো?
না না, তুমি আজে বাজে স্বপ্ন দেখবা না। ডিম নেই তো এর মধ্যে, পেঁয়াজ দিইনি, ডিম দিইনি, শুধু লবণ আর হলুদ আর একটু তেল আর ছোট্ট একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ভালো হয়েছে?
হুম,
আবার দেখো আমার কাছে ঝুটিও বাঁধলো, দেখো আবার ঝুটিও বেঁধে দিয়েছি ওকে। সাজুগুজু করতে খুব ভালোবাসে। আর রাতে মনে হয় না ও আর ভাত খাবে। রাতের জন্য অল্প কটা ভাত করতে হবে, ডাল রয়েছে, ভাবছি একটু মানে বেগুন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে রাতের খাবার। আর দেখো খাচ্ছে। এসো না আমাকে একটু দে,
না একটু খাও।
তুমি খাও। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।
টাটা।